গাধার মতো আওয়াজ দিবে। আল্লাহু আকবার। গাধার মতো আওয়াজ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে নিজেরাই ডাকতে থাকবে, আল্লাহকে নিজেরাই ডাকা শুরু করবে। আল্লাহ রাব্বুল আলামিন এখন ওহুম ইয়াস্তারিখুনা ফিহা রব্বানা আখরিজনা না'মাল সালিহান গাই, ওই নেক আমলগুলো করে আসব। আল্লাহ রাব্বুল আলামিন এখন বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম, আমি আল্লাহ কি তোমাদেরকে একটা সুযোগ সময় যৌবন দান করি নাই? আওয়ালাম নুআম্মির, আমি কি তোমাদেরকে দান করি নাই? ওমর মানে বয়স, সময়। মান তাযাক্কারা ফিহি, ওই বয়সের মধ্যে এই সময়ের মধ্যে যদি নেক আমল করতে চাইতা, বলো তো দেখি করা যাইতো কিনা? ওই বয়সে যদি তুমি তসবিহ হাতে নিতে চাইতা, নেওয়া যাইতো কিনা? ওই বয়সে যদি কোরআনটার সামনে নিতে চাইতা, নেওয়া যাইতো কিনা? ওই বয়সে যদি পর্দা করতে চাইতা, বলো করা যাইতো কিনা? ওই বয়সে যদি তুমি তোমার আমানতকে মানুষের কাছে পৌঁছে দিতে চাইতা, দেওয়া যাইতো কিনা? তখন তারা কি বলবে? কথা বলে যাইতো। ওয়াজাআকুমুন নাযীর, এখন আল্লাহ পাক বলেন, তোমাদের কি আখিরাত সম্পর্কে জানানোর কোনো লোক পাও নাই? কেউ কি তোমাদেরকে বুঝায় নাই? তোমরা কি কোনো সতর্ককারী পাও নাই? ওয়াজাআকুমুন নাযীর, তোমাদের কাছে কি কোনো আলেম যায় নাই, কোনো বক্তা বলে নাই, কোনো খতিব বলে নাই, কোনো হাফেজ, কোনো মুফতি, কোনো মুহাদ্দিস, কোনো ইমাম আখিরাত সম্পর্কে তোমাদের কি কাউকে কিছু বুঝায় নাই? তখন বান্দারা বলবে, হ্যাঁ আল্লাহ বুঝাইছিল, কিন্তু আমরা অনুভব করতে পারি নাই, আমরা চোখে দেখি নাই, কানে শুনি নাই, জাহান্নাম সম্পর্কে আমাদের ধারণা ছিল না। ওলামায়ে কেরাম আমাদেরকে যেটা বুঝাইছে আমরা খেলতামাশা মনে করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফাযুকু ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর, আজকে ভোগ করতে থাকো, এখান থেকে বাঁচানোর জন্য কোনো সাহায্যকারী নাই। এই আয়াতটা বাস্তবে যেন আমরা বুঝতে পারি, এজন্য এই আয়াতটা পড়া। আমরা না আমাল সলিহা গায়রাল্লাযী কুন্না না'মাল, যে আমলগুলো আমাদের জন্য ছুটে গেছে আমরা এখনো করি নাই, সামনের থেকে যেন এই আমলগুলো করতে পারি আল্লাহর হুকুম নবীজির তরিকায়, এজন্য আয়াতটা আপনাদের সামনে তেলাওয়াত করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মাহ, তোমার সামনে পাঁচটা জিনিস উপস্থিত হওয়ার আগে পাঁচটা জিনিসের মূল্যায়ন করো।
শাবাবাকা ক্বাবলা হারামিক, তোমার যৌবন শক্তিটা কাজে লাগাও বার্ধক্য আসার কারণে। ভাইয়েরা আমার, যৌবন শক্তিকে যে আল্লাহকে ভুলবে না, বার্ধক্যে আল্লাহ রব্বুল আলামিন তাকে ভুলবেন না। হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই যুবক যৌবন বয়সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, যেই যুবক যৌবন বয়সে কোরআন তেলাওয়াত করেছে, যেই যুবক যৌবন বয়সে জিকির করেছে, যেই যুবক যুবক বয়সে তার হক আদায় করেছে, মানুষের হক নষ্ট করে নাই, যেই যুবক সকালবেলা আওয়াবিন নামাজ পড়েছে, ইশরাক নামাজ পড়েছে, আওয়াবিন ইশরাক চাশ তাহাজ্জুদ নামাজ পড়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, এই যুবক একদিন ইচ্ছা থাকলেও আওয়াবিন পড়তে পারবে না, চাশ পড়তে পারবে না, ইশরাক পড়তে পারবে না, তাহাজ্জুদ পড়তে পারবে না, এমনকি মসজিদে যাইয়া সেজদাও দিতে পারবে না। কথা ঠিক কিনা? বাড়িতে শুয়ে আছে অসুস্থ, দুর্বল, লাঠি দিয়ে হাঁটতেছে, তাও হাতটা কাঁপে, দাঁড়াইতে পারে না। ফেরেশতারা এখন খাতার কলম নিয়ে দাঁড়ানো, মালিক আপনার বান্দা এখন বার্ধক্যে এসে গেছে, সে তো এখন মসজিদে যায় না, তার আমলনামায় এখন কি নেকি লিখব? আল্লাহ রব্বুল আলামিন বলেন, বলো তো আমার বান্দা কেন মসজিদে যায় না? ফেরেশতা বলবে, আল্লাহ আপনার বান্দা দাঁড়াইতে সক্ষম না, হাত কাঁপে। কি কাঁপে? হাত কাঁপে, একা একা দাঁড়াইতে সক্ষম না। তার হাঁটতে গেলেও কিছু একটা ধরে হাঁটতে হয়। কারণ কি বলে আল্লাহ, চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, চোখে পাওয়ার কমে গেছে, শরীরের মধ্যে দুর্বলতা এসে গেছে। এখন আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতা বলো তো দেখি আমার বান্দাকে এই বার্ধক্য আর দুর্বলতা কে দিয়েছে? ফেরেশতারা জবাব দিয়ে বলেন, আল্লাহ এই বার্ধক্য দুর্বলতা ক্ষমতা তো আপনি দিয়েছেন। আল্লাহ আবার প্রশ্ন করবেন, ও ফেরেশতা আমার বান্দাকে আমি যদি দুর্বলতা না দিতাম, এই বার্ধক্যে না পৌঁছাইতাম, বলো আমার বান্দা কি করত? আল্লাহ এই টাইমে আপনার বান্দা মসজিদে জামাতে নামাজ পড়তো, এই টাইমে আপনার বান্দা জুমায় হাজির হইতো, এই টাইমে আপনার বান্দা আওয়াবিন নামাজ পড়তো, এই টাইমে আপনার বান্দা তাসবিহ নিয়ে জিকির করত, এই টাইমে আপনার বান্দা আপনার বান্দি কোরআন তেলাওয়াত করত, এই টাইমে আপনার ভয়ে মাঝে মাঝে কবরের কথা হাসরের কথা চিন্তা করে চোখের দুই ফোঁটা পানি ফেলাইতো, এই টাইমে আপনার বান্দা তার আব্বা আম্মার জন্য দোয়া করত। আয় আল্লাহ, আপনার বান্দা তো এগুলো কোনো আমলই পারে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার বান্দাকে যদি আমি বার্ধক্য দুর্বলতা না দিতাম, বান্দা এই নেকির কাজগুলো করত। ও ফেরেশতারা, দুর্বলতা আর বার্ধক্য যেহেতু আমি দিছি, ওটা আমার হাতে, এখন তোমরা লিখতে থাকো। আমার বান্দা যৌবন বয়সে আমাকে ভুলে নাই, আমি আল্লাহ কেমনে আমার বান্দার বার্ধক্যকে ভুলে যাই। আমার বান্দা যৌবন বয়সে যেই যেই আমল করত, সকালে করত, দুপুরে করত, আসরে করত, মাগরিবে করত, ফজরে করত, রাতের বেলা করত, চব্বিশ ঘন্টার আমলগুলো বান্দার আমল নামায় নেকি লিখতে থাকো। শাবাবাকা ক্বাবলা হারামি। আমাদের দেশের মধ্যে ইসলাম তসবিহ দাড়ি আসে কোন সময়?
মরার আগে।
দাড়ি রাখে মরার আগে। ইসলাম বোঝে এমন সময়ে সূরা উচ্চারণ হয় না, দোয়া উচ্চারণ হয় না, কোরআন শরীফের নাম শুনলে জ্বর উঠে যায়। কি বলেন?
ঠিক।
ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। মুমিনের এত দাম, কোন মুমিন মহিলা পুরুষ যদি তার জিন্দেগিতে নেক আমল করে, যৌবন বয়সে নেক আমল করে, আমি আল্লাহ ওয়াদা দিলাম, ফালানুহাইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ তাকে একটা সুন্দর আনন্দের শান্তির জীবন দান করব। ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আমি আল্লাহ বান্দার দুনিয়ার জিন্দেগি আর আখিরাত জিন্দেগি বান্দা আমার জন্য যা করেছে তার থেকে আমি কয়েক গুণ বৃদ্ধি করে দিব। বান্দা যদি এক এক রাকাত নামাজ পড়ে, যদি জামাতের সাথে আদায় করে, সত্তর রাকাতের সওয়াব দান করব। আর মৃত্যুর পরে বান্দার এগুলোকে আমি আমলকে লালন পালন করে, হাদিসের মধ্যে আসছে, বান্দা যে নেক আমল করে জমা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন এই নেক আমলগুলো, বান্দার আমলগুলো, দানের আমলগুলো বাড়াইতে বাড়াইতে বাড়াইতেই থাকেন। কি করতে থাকেন? বাড়াইতেই থাকেন। একটা ঘটনা মনে পড়ছে। এই যে নেক আমল, ভালো আমল আমার আপনার জিন্দেগিতে দোয়া কবুলের একটা মাধ্যম। কিসের মাধ্যম বলেন? আমার আপনার বয়স, আমার আপনার সময় কাজে লাগানোর জন্য নবীজি আমাদেরকে সতর্ক করেছেন, শাবাবাকা ক্বাবলা হারামি। বর্তমান সময় দেখেন দোকানের কাছে যারা আড্ডা দেয়, রাত দশটা এগারোটা পর্যন্ত থাকে, তাস খেলে, জুয়া খেলে, ইয়াবা খায়। আমার আগে তো হুজুর অনেক বেশি আলোচনা করে বুঝাইছেন, বিভিন্ন রকম জুয়া ধরে খেলা হয়, পাকিস্তান জুয়া হয় দোকানে, আছে না নাই? মুরব্বীরা করে নাকি?
মুরব্বীকে বলা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মৃত্যুর আগ পর্যন্ত, মৃত্যুর আগ পর্যন্ত আমল নামায় তোমার যদি নেকি চাইতে হয়, ও মা বোন, ভালো করে বুঝেন, আপনার আমল নামায় অসুস্থ থাকবেন, হুঁশ থাকবে না, সাত দিন পর্যন্ত আপনার কোনো খানা পিনা থাকবে না, নামাজ থাকবে না, রোজা থাকবে না, পর্দা থাকবে না, জিকির থাকবে না, কোরআন তেলাওয়াত থাকবে না, সালাম বিনিময় থাকবে না, আপনার আমল আমল বলতে কিছুই থাকবে না। তবে মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত ফেরেশতারা আপনার খাতায় কলমের মাধ্যমে নেকি শুধু লিখতেই থাকবে। শর্তটা কি? ফাযকুরুনি আযকুরকুম। আল্লাহ বলেন, যুবককে বলবা না, বার্ধক্যে আমি বলবো না। কি বলেন? যৌবন বয়সে তুমি যৌবন বয়সটা কাজে লাগাও। যৌবন কি যাওয়ার পরে আবার ফিরে আসে? আমাদের হুজুর একটা ঘটনা বলছিলেন, একটা উদাহরণ দিয়ে বলেন, একজন মুরব্বী কুজো হয়ে গেছে, লাঠি ভর দিয়ে নিচের দিকে হাঁটতেছে, আর তার দাদা নাতিদেরকে উদাহরণ দিয়ে বুঝাইতেছে রহস্য করে যে আমি যে হাঁটতেছি, আমি একটা জিনিস খোঁজ করতেছি। বলে দাদা কি? বলে আমার যৌবন হারাইয়া গেছে, এই পথে হাঁটতে হাঁটতে কি হারাই গেছে, কুজো হয়ে গেছি, লাঠি হাতে নিয়েছি, এখন সেটা খোঁজ দিছি। আর নাতি বলতেছে কি, যে জিনিস আপনার হারায় গেছে এই রাস্তায় হাঁটতে হাঁটতে, ওটা তো আর জেন্দেগিতে খুঁজে পাওয়া যাবে না। পাওয়া যাবে বলে? যৌবন একবার চলে গেলে ফিরে পাওয়া যায়? দাদা বলতেছে, দেখো আমি যে খুঁজতেছি পাওয়ার জন্য খুঁজি না, তবে আমার মতন যারা এখনো যৌবনটা হারায় নাই তাদের যৌবনটা যেন কাজে লাগাইতে পারে। আমি তো কাজে লাগাইতে পারি নাই, হারায় ফেলছি, ফেরে খুঁজতেছি, জানি যে খুঁজে পাওয়া যাবে না, কিন্তু যাদের যৌবনটা এখন আছে হারায় নাই তারা যেন কাজে লাগাইতে পারে, এজন্য আমি খুঁজতেছি। ভাইরা আমার, আমাদের মা বোনরা যারা আছেন দেখবেন।